নমস্কার, আমি শ্রী biplob Shastri. আপনারা দেখছেন bhagger Dishari YouTube channel. এই bhagger Dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে এবং আপনাদের হয়তো উপকারে আসবে। যাই হোক, আলোচনার বিষয়বস্তু আর্থিক কষ্ট দূরীকরণের কিছু টিপস, বাস্তুতে যদি কোনো নেগেটিভ এনার্জি থেকে থাকে সেই নেগেটিভ এনার্জিটাকে দূর করার উপায়, মানসিক শান্তি পাচ্ছেন না, অর্থকষ্টে ভুগছেন, নানান দিক থেকে আপনার বিপদ লেগেই আছে, এক বিপদ চলে যায় তো আরেক বিপদ চলে আসে, এমতো অবস্থায় কিছু ঘরোয়া টিপস, নিয়ম কানুন, কিছু গাছ বাড়িতে যদি আমরা রাখতে পারি, সেই গাছের ফুল দিয়ে কিছু শাস্ত্রীয় বিধি অনুযায়ী ক্রিয়া যদি আমরা করতে পারি, তাহলে দেখবেন আপনার যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আস্তে আস্তে দূর হচ্ছে। এ নিয়ে আলোচনা করব। সেই গাছটি কোথায় রাখবেন, বাড়িতে কিভাবে রাখবেন, সেই গাছের ফুল দিয়ে কি কি শাস্ত্রীয় বিধি অনুযায়ী শুভ কর্ম করা যায়, এই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। যাই হোক, আমার এই অনুষ্ঠানটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়।
আলোচনার বিষয়বস্তুই হচ্ছে আমরা আর্থিক সমস্যায় ভুগি, সমস্যায় পড়ে যাই, ঠিকঠাকই চলছিল, হঠাৎ করে জীবনে আর্থিক সমস্যা চলে আসলো। জীবনটা ঠিকঠাকই চলছিল, হঠাৎ করে সমস্যা চলে আসছে, নানান ধরনের সমস্যা। সেই সমস্যা কিভাবে সমাধান করব তার চিন্তা ভাবনা করেও কুল কিনারা পাওয়া যায় না। বাড়ির ভিতরে একজনের না একজনের অসুখ বিসুখ লেগেই আছে, ডাক্তারের দৌড়ঝাঁপ করতে হচ্ছে, সেখান থেকে অর্থদণ্ড হচ্ছে। বাড়ির কেউ শিক্ষিত ব্যক্তি আছে, কিন্তু চাকরি প্রার্থী, ইন্টারভিউ দিয়েই যাচ্ছে, চাকরি আর হচ্ছে না। নতুন কোনো কর্মসংস্থান তার ভাগ্যে আর জুটছে না। আপনার শরীর স্বাস্থ্য নিয়েও ভোগান্তি, মানসিক ডিপ্রেশন, হতাশ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু অনায়াসেই আমরা কিছু শাস্ত্রীয় বিধি গাছ গাছড়া থেকে আমরা সেই সমস্যাকে দূর করতে পারি, সেটা শাস্ত্রে বিধান রয়ে গেছে। তাহলে দেখবেন আপনার ভাগ্য যথেষ্ট ভালো, আপনার জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান, বিশেষ বিশেষ কিছু শুভ যোগ আছে, সেই বিশেষ বিশেষ কিছু শুভ যোগ নিয়ে আপনি জন্মগ্রহণ করেছেন, তথাপি আপনার ভাগ্যটা সাথ দিচ্ছে না। কিন্তু এই যে আপনার ভাগ্য সাথ দিচ্ছে না, শুধু আপনার জন্মকুণ্ডলী দায়ী নয়, গ্রহের অবস্থান, আপনি যে বাস্তুতে বসবাস করছেন সেই বাস্তুর জায়গাটা ঠিক আছে তো? বাস্তুতে কোনো নেগেটিভ এনার্জি নেই তো? আপনি যে বাস করছেন সেটা বাস্তুসম্মত, আপনার সেই বাস্তুটা সেটা দেখেছেন কি? তাহলে যদি আপনার বাস্তুর দোষ ত্রুটি থাকে, তাহলে কিন্তু আপনার ভাগ্য যতই সাপোর্ট দিক, যতই শুভ যোগ থাকুক না কেন, এই যে আপনি যে বাস্তুতে থাকছেন সেই বাস্তুর নেগেটিভ এনার্জি আপনাকে কিন্তু প্রভাবিত করবেই করবে। তাই যে সমস্ত বাস্তু দোষ রয়ে গেছে কিংবা যাদের বাস্তু দোষ নেই, আর্থিক সমস্যায় ভুগছেন, নানান রকম সমস্যায় ভুগছেন, হয়তো দশা অন্তর্দশার জন্য, দশা অন্তর্দশা খারাপ চলছে, তার জন্য সময় খারাপ চলছে, শনির ঢাইয়া চলছে, শনির সাড়ে সাতি চলছে, আপনার নানান রকম সমস্যা, গ্রহজনিত সমস্যা চলছে, তারাও করতে পারেন। যাদের বাস্তু দোষ আছে তারাও করতে পারেন। এই প্রক্রিয়াগুলো দেখবেন সুফল কিভাবে পান। বাড়িতে নীল অপরাজিতা গাছ রোপণ করুন। নীল অপরাজিতা এমন একটি ফুল গাছ যা ভগবান শিব বলেন, শনি মহারাজ বলেন, প্রত্যেকটা দেবতারই কিন্তু প্রিয় এই নীল অপরাজিতা। এই নীল অপরাজিতা ফুলকে কিন্তু একটি সম্পূর্ণ ফুল বলা হয় এবং এই নীল অপরাজিতা গাছ বাস্তুতে যদি আপনি সঠিক জায়গায় আপনি রোপণ করতে পারেন, সঠিক জায়গায় যদি তার পরিচর্যা করে তাকে লালন পালন করতে পারেন, আপনার বাস্তুর যে নেগেটিভ দোষ অবশ্যই যাবে। এবং সেই গাছের যে ফুল ফুটবে সেই ফুল দিয়ে ভগবানের পুজোয় অর্পণ করুন, ভগবানকে অর্পণ করুন, প্রার্থনা জানান আপনার সুখ দুঃখ, মানে দুঃখের যে কাতরে আপনি ভেসে যাচ্ছেন দুঃখে, ভগবান পায়ে অর্পণ করে তাকে প্রার্থনা জানান। তাহলে এই নীল অপরাজিতা গাছ কোথায় রোপণ করবেন? বাড়িতে আপনি টপে কিংবা কোনো পাত্রে রোপণ করতে পারেন, কিংবা এমনি খোলা মাটিতেও আপনি রোপণ করতে পারেন। বাড়ির উত্তর পূর্ব কর্নারে এই গাছটিকে রোপণ করুন, কারণ ওই কোণটি হচ্ছে ভগবানের কোণ, ঈশান কোণ বলা হয়। ভগবান সেই ঈশান কোণে আপনার বাস্তুতে বসবাস করে। সেই ঈশান কোণে এই গাছটি রোপণ করুন, কিংবা বাড়ির সদর দরজার ডান দিকে গাছটিকে রোপণ করে রাখেন বা টপের মধ্যে রেখে দিন, তার পরিচর্যা করুন। সেই গাছের ফুল দিয়ে ভগবানের পূজা করুন। বাড়িতে যদি কোনো মন্দির থাকে, সেই মন্দিরে যদি শিবজি থাকে বা মহাদেব থাকে, তার পায়ে, তার চরণে অর্পণ করুন, আপনার প্রার্থনা জানান।
অর্পণ করুন, দেখেন আপনার প্রার্থনা শোনে কিনা। এই অপরাজিতা ফুলের এতটাই মাহাত্ম্য। শনি মহারাজের খুব প্রিয় ফুল। যদি আপনার শনি সাড়ে সাতি শনি, দাইয়া শনির অশুভ দোষ যদি আপনার জীবনে চলে আসে, তাদের ক্ষেত্রে অবশ্যই প্রয়োজন বাড়িতে নীল অপরাজিতা গাছ লাগানো এবং তার ফুল দিয়ে ভগবানকে পুজো করা। অপরাজিতা গাছ এবং অপরাজিতা গাছের এতটাই জাদুকারী বৈশিষ্ট্য, যারা অর্থ সংকটে ভুগছেন তারা সোমবার করে, প্রতি সোমবার করে উপবাস থাকেন। উপবাস থেকে ওই দিন শিবলিঙ্গে 5টা অপরাজিতা ফুল নিবেদন করেন, অর্পণ করেন। আপনার দুঃখ যন্ত্রণা জানান শিবজিকে, দেখেন মঙ্গলময় করে তুলে আপনাকে এই শিবজি। যাদের পার্সে টাকা থাকেই না, পার্স সবসময় খালি হয়েই যায়, পার্সে আপনি টাকা রাখছেন তো পরপর খরচা হয়েই যাচ্ছে, পার্সে আপনি টাকা রাখতে পারছেন না, আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো কোন একটি মঙ্গলবার মাঝে মধ্যেই আপনি করতে পারেন, কোন একটি মঙ্গলবার হনুমানজির পুজো করে হনুমানজির পায়ে 5টা অপরাজিতা ফুল অর্পণ করুন। সেই ফুল 5টা ফুল আপনার পার্সের মধ্যে রেখে দিন। দেখেন আপনার পার্স সবসময় কিভাবে ভর্তি থাকে, কিভাবে খরচার হাত থেকে আপনি বাঁচেন। আপনি অপব্যয়ী, সেই অপব্যয়ী কিভাবে আপনাকে রোধ করে। যারা চাকরির প্রার্থী আছেন, চাকরি হচ্ছে না, চাকরি দোরগোড়ায় থেকে ফিরে আসতে হচ্ছে আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও, কিন্তু চাকরি কিছুতেই হচ্ছে না, নতুন কর্মপ্রাপ্তি কিছুতেই হচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলবো, যেদিন আপনি ইন্টারভিউ দিতে যাবেন তার আগের দিন আপনার বাড়িতে যে কোনো মন্দিরে যে কোনো দেবতা যদি থাকে, সবচেয়ে শিবজি হলে ভালো হয়। মহাদেব বা শিবের 5টা অপরাজিতা ফুল অর্পণ করুন। সেটা ইন্টারভিউ যেদিন দিতে যাবেন তার আগের দিন এই ক্রিয়াটি করবেন। শিবজিকে 5টা অপরাজিতা ফুল অর্পণ করে সেই 5টা অপরাজিতা ফুল রেখে দিন। পরের দিন আপনি ইন্টারভিউ দিতে যাবেন, সেই 5টা অপরাজিতা ফুল সঙ্গে নিয়ে যান কিংবা পার্সে রেখে আপনি ইন্টারভিউ দেন, দেখেন আপনার সঙ্গে কি হয়। কিন্তু যখন আপনি এই 5টা ফুল রাখবেন, মনে মনে আপনার মনস্কামনা জানাবেন শিবজিকে, আপনি কিসের জন্য প্রার্থনা জানাচ্ছেন জানাবেন। আপনি ব্যবসা করছেন কিংবা আপনার ব্যবসার স্থলে ঠিকমতো বিজনেস আপনি করতে পারছেন না, ঠিকঠাক মতো বেচাকিনি হচ্ছে না, দোকানদারি করছেন, দোকানদারি ঠিকঠাক মতো হচ্ছে না, ঠিকমতো আপনি ব্যবসার যে মুনাফা সেটা তুলতে পারছেন না। যাদের ব্যবসা মন্দা যাচ্ছে, ব্যবসা ভালো চলছে না, খরিদ্দারপত্র পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলবো কোনো একটি শনিবার নীল অপরাজিতা শিকড় অর্পণ করুন, সংগ্রহ করুন। সেই নীল অপরাজিতা ফুলের শিকড় সংগ্রহ করে একটি নীল বস্ত্রের ভিতরে রেখে পুটুলি করে নীল সুতো দিয়ে বেঁধে আপনার কর্মস্থলের বাইরে ঝুলিয়ে দিন। দেখেন আপনার সঙ্গে কি হয়। দেখবেন অচল ব্যবসা কিভাবে সচল হচ্ছে, কিভাবে আপনার কর্মসংস্থান থেকে আপনি হতাশ হচ্ছিলেন, আস্তে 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 কিভাবে সেই জায়গাটা কভার হচ্ছে। করুন না ভক্তি সহকারে। এই নীল অপরাজিতা ফুলের এতটাই গুণাগুণ, এতটাই তার শুভ প্রভাব, যদি ভক্তি সহকারে আপনি করতে পারেন, যে যে সমস্যার কথাগুলো বললাম, দেখবেন সেই সমস্যাগুলো দূর হচ্ছে। বাড়িতে যে নেগেটিভ এনার্জি কিভাবে পজিটিভ এনার্জিতে পরিণত হয় আপনার বাড়ি, আপনি নিজেই বুঝতে পারবেন।
মাত্র একটি গাছ রোপণ করুন, তার ফুল দিয়ে এই ক্রিয়াগুলো করুন, আপনার সঙ্গে কি হয় দেখেন। ভক্তিতে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই হচ্ছে বিষয়, সাধারণ একটা বিষয়। সেই বিষয়ে একটা গাছ, গাছে কথা বলে, গাছ গাছরা অবশ্যই কথা বলে। যাই হোক, আজকে আর ভিডিওটি বড় করব না, আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেবো। নমস্কার।